নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. গণহত্যা অব্যাহত রয়েছে, প্রায় দুশোর কাছাকাছি মানুষ ইতিমধ্যে মারা গেছেন। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতবর্ষে চলে এসেছেন এবং তারপরেও চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হওয়ার পর থানায় ঢুকে চল্লিশ জন পুলিশকে পিটিয়ে মেরে দিল জনতা। মিলিটারি কিছু করতে পারল না। কোনো একটি নির্দিষ্ট থানাতে দুজন পুলিশকে পিটিয়ে মেরে দিল। একজন দেবের সহ প্রযোজক এবং অভিনেতা, তাদের বাবা এবং ছেলেকে পিটিয়ে মেরে দিল জনতা, কিচ্ছু করা গেল না। এবং মানুষকে মানুষকে মানে গলায় ফাঁস দিয়ে বেঁধে ঝুলিয়ে দেওয়া হচ্ছে সেতু থেকে। তো তালিবানি রাজত্ব আফগানিস্তানে আমরা দেখেছি, সেই পরিস্থিতি চলছে, মিলিটারি কিচ্ছু করতে পারছে না, বিশ্বাসযোগ্য। আমি আজকে এই বিষয় নিয়ে প্রতিবেদনে এলাম, তার কারণ আমি বারবার বোঝার চেষ্টা করছিলাম। ওয়াকার জামান, যিনি বাংলাদেশের মিলিটারি জেনারেল, তিনি শেখ হাসিনার সম্পর্কে আত্মীয় হন, কিন্তু সেই মানুষটি কিন্তু এখন অন্য ভূমিকা পালন করছেন। আমার একটা নিজস্ব অবজারভেশন মনে হয়েছিল যে শেষ পর্যন্ত বাংলাদেশের মিলিটারি কিন্তু দখল হয়ে গেছে এবং অবশ্যই দখল হওয়ার পেছনের কারণ চীন। চীন কন্ট্রোল করে নিয়েছে বাংলাদেশের মিলিটারি ব্যবস্থাকে। তা নাহলে দেখুন, শেখ হাসিনার পদত্যাগ চেয়ে একটা আন্দোলন গড়ে উঠেছিল, সরকারের পদত্যাগ চেয়ে একটা আন্দোলন গড়ে উঠেছিল, সবটাই স্যাটিসফাইড করেছে। যারা ছাত্ররা আন্দোলন করছিলেন তারা বলেছেন গতকাল দুপুর তিনটের মধ্যে সংসদ ভেঙে দিতে হবে, ভারত বাংলাদেশের রাষ্ট্রপতি সেটাও করে দিয়েছেন। বলেছেন তিন মাসের মধ্যে নির্বাচন করতে হবে, সেটা আলোচনার পর্বে রয়েছে এবং একটা সর্বদলীয় সরকার হবে, যে সরকারের মধ্যে ছাত্রদের একটা ভূমিকা থাকবে। সেই অনুযায়ী বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে তেরো জন সদস্যের ছাত্রদের একটা টিম গেছে, তারা আলোচনা করেছেন। পরবর্তীকালে তিন মিলিটারি জেনারেল তারা বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে গেছেন, দেখা করে সেখানে কথা বলছেন। অনেক রাত পর্যন্ত সেই পর্যালোচনা চলছে। শেষ পর্যন্ত খুব দ্রুত একটা মিলিজুলি সরকার হবে আওয়ামী লীগকে বাদ দিয়ে। সেই পরিস্থিতির পরও গণহত্যা কেন চলছে, এইটা কিন্তু আমাকে ভাবিয়েছে, বিশ্বাস করুন। সংখ্যালঘুরা মার খাচ্ছেন, সংখ্যালঘুদের ধর্মীয় স্থান ভাঙছেন, সেসব ভিডিওতে আমি যাচ্ছি না, সেটা বহু সম্প্রচার বহু সোশ্যাল মিডিয়াতে হচ্ছে। কিন্তু আমার যেটা বারবার মনে হচ্ছে যে গণহত্যা কেন অব্যাহত? একটা হোটেলে চব্বিশ জনকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়া হলো, ভাবতে পারেন? ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ধানমন্ডির মিউজিয়াম ধ্বংসস্তূপে পরিণত, বা যেখানে যেখানে শেখ মুজিবুরের বাসস্থান ছিল সেটা ভস্মীভূত হয়ে গেছে। একটার পর একটা বড় হোটেল জ্বলছে, একটার পর একটা আওয়ামী লীগের যারা যে যেখানে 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 অফিস এবং কর্মস্থল ছিল সমস্ত ভেঙে চুঁড়ে গুঁড়িয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এবং মৃত্যুর সংখ্যা বলা হচ্ছে দুশো, কিন্তু আমার নিজের ধারণার সংখ্যাটা অনেক বেশি। এখনও কতটুকু সারফেসে আসছে, পরবর্তীকালে হয়তো জানা যাবে যে মৃত্যুর সংখ্যা পাঁচশো ছাড়িয়ে গেছে। এবং খেয়াল করে দেখুন যে কোটা আন্দোলনের সময় একটা মৃত্যু হয়েছিল, এটা কিন্তু পরবর্তীকালে শেখ হাসিনার সরকার ছেড়ে চলে যাওয়ার সময়ের থেকে মৃত্যুর সংখ্যাটা নিয়ে আমি বলছি।
কেন এটা, কিসের জন্য এটা? দুটো খুব ইন্টারেস্টিং ফ্যাক্টর আপনাদের কাছে বলা দরকার। সেটা হচ্ছে যে ছাত্ররা আন্দোলন করছিলেন, সেই ছাত্রদের মুখের স্লোগান আমি শুনছিলাম, যে স্লোগানে ফ্যাসিবাদ বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী বারবার তারা উচ্চারণ করছিলেন। মৌলবাদ বিরোধী শব্দটা তারা কিন্তু উচ্চারণ করছিলেন না। এখানেই লুকিয়ে রয়েছে রহস্যটা। ফ্যাসিবাদ বিরোধী, ফ্যাসিবাদ কথাটা মূলত বামপন্থীদের মুখের ভাষা। বামপন্থীরা কিন্তু ফ্যাসিবাদ কথাটা উচ্চারণ করেন তাদের স্লোগানে, মিটিংয়ে, মিছিলে, আওয়াজে সর্বত্র করেন। সারা সারা ভারতবর্ষ জুড়ে যেখানে বাঙালিরা আছেন তারা করেন, বাংলাদেশের বাঙালিরাও করেন। তাহলে ফ্যাসিবাদ বিরোধী একটা সরকার গড়তে হবে, সেই আন্দোলনের আওয়াজ যারা তুলছেন তাদের মধ্যে এক্সট্রিম র্যাডিক্যাল বামপন্থীরা আছেন, এটা প্রমাণিত সত্য। কেননা ছাত্রদের বক্তব্য আমি শুনেছি, যারা সংগঠক ছাত্র তারা যখন বক্তৃতা দিচ্ছেন সেই বক্তৃতা শুনেছি, কিন্তু তাদের মধ্যে মৌলবাদ বিরোধী কথাবার্তা কিন্তু একটি বারের জন্য উচ্চারিত হয়নি। অন্যদিকে একটু ভালো করে ভেবে দেখুন, যখন সর্বদলীয় বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন মিলিটারি জেনারেল, সেই সময় তিনি যাদের ডেকেছেন, যাদের সঙ্গে আলোচনায় বসছিলেন, তার মধ্যে প্রথম যে নামটা উচ্চারণ করেছেন মিলিটারি জেনারেল তিনি হচ্ছেন জামাত। জামাত তো কোনো রাজনৈতিক দল নয়, একটি মৌলবাদী গোষ্ঠী। তো একজন মিলিটারি জেনারেল যখন প্রথমে জামাতের নাম বলেন, তারপরে বিএনপির নাম বলেন, তারপরে জাতীয় দলের নাম বলেন, তারপর শেষকালে ইন্টেলেকচুয়াল সমাজের কথা বলেন, এখানেই লুকিয়ে রয়েছে আসল কেমিস্ট্রি এবং রহস্য। এই আন্দোলনটার পেছনে বিদেশি শক্তির হাত যেমন আছে, অনেকে বলছেন পাকিস্তানের হাত আছে, কিন্তু পাকিস্তানের শক্তি এতটাই খর্বকায় তারা বাইরে থেকে আনন্দ পাচ্ছেন। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে বাংলাদেশকে হারিয়েছিল পাকিস্তান। আলটিমেটলি ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের একটা সুসম্পর্ক হয়েছিল, ভারতবর্ষ মুক্তিযুদ্ধে সাহায্য করেছিল। পাকিস্তান তার একটা রিভেঞ্জ নেওয়ার চেষ্টা বহুদিন ধরে করছিলেন। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে চীন তার অভিভাবক, ফলত চীনের সাহায্য নিয়ে পাকিস্তানের ইচ্ছেটা পূরণ হচ্ছে এবং সেই বাংলাদেশে বা মানে যে ঘটনাগুলো ঘটছে সেই বাংলাদেশে ঘটনা ঘটার পেছনে চীন প্রত্যক্ষভাবে ইনভলভড আছে, এটা মোটামুটি একটা প্রমাণিত সত্য। তার কারণ শেখ হাসিনা যখন পদত্যাগ করলেন তার কিছুদিন আগে চীন সফরে গিয়েছেন একটা আর্থিক প্যাকেজ সাহায্যের জন্য, যা প্রত্যাশা করেছেন তার দশ শতাংশ বোধহয় পেয়েছিলেন। ফলত চীন অনেক দিন ধরেই প্রস্তুতি নিচ্ছিল টপল করার জন্য। ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্রও কিন্তু বারবার করে শেখ হাসিনার বিরোধিতা করেছেন। একটা অদ্ভুত মেলবন্ধন হয়েছিল, সাম্রাজ্যবাদী শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, অন্যদিকে চীন, একদিকে বামপন্থী অন্যদিকে মৌলবাদী শক্তি। এই কম্বিনেশনটা কিন্তু গড়ে তোলার পেছনে অবশ্যই ভূমিকা শেখ হাসিনার, কারণ শেখ হাসিনা বাংলাদেশে প্রভূত উন্নয়ন করেছেন, তো অস্বীকার করে লাভ নেই। আর্থিক উন্নয়ন করেছেন, তাদের আর্থিক রোজগার বাড়িয়েছেন, বিভিন্ন ধরনের মেট্রো রেল থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রজেক্ট করে বাংলাদেশের নতুন চেহারা করে দিয়েছেন। কিন্তু করাপশনটা একটা পার্ট হয়ে গেছে আর গণতান্ত্রিক ব্যবস্থাটাকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছেন। আর সেইখান থেকে দাঁড়িয়ে জনরোষ, সাধারণ মানুষের উপর গুলিবর্ষণ কোটা আন্দোলনকে কেন্দ্র করে এবং সেটাকে কেন্দ্র করে এবং পেছন থেকে স্পন্সরশিপ ফ্রম আউটসাইড, এইটাই কিন্তু বাংলাদেশকে ক্রমশ গিলে ফেললো। আলটিমেটলি যেটা হলো চীন কিন্তু বাংলাদেশে থাবা বসিয়ে দিল। আমি আবার সেই কথাটা বলবো যেটা এর আগে একদিন বলেছিলাম যে চিটাগং চট্টগ্রাম বন্দরের পাশাপাশি মোংলা বন্দরটা চীনের একদম মানে গ্রিপ থেকে টেনে নিয়ে এসে বাংলাদেশকে দিয়ে দিয়েছে, ভারতবর্ষকে পরিচালনার দায়িত্ব দিয়ে দিয়েছেন একদম পরিষ্কারভাবে শেখ হাসিনা। ফলত চীনের সেই রাগটাও ছিল, ফলে আলটিমেটলি চীন থাবা বসালো বাংলাদেশে এবং বাংলাদেশের মিলিটারি যে এখন যে ভূমিকা, অর্থাৎ সমস্ত কিছু হতে দেওয়া, গণ অভ্যুত্থান, গণভবন দখল করে নেওয়া, পুলিশ থানা চারশোর ওপর থানা আক্রান্ত হয়েছে, মিলিটারি না চাইলে হতো, মিলিটারি সিগন্যাল দিয়ে গেছে এবং মিলিটারির মধ্যে এখন পেনিট্রেশন হয়ে গেছে বিদেশি শক্তির। এটা বলার জন্য বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই, কিন্তু আমার মনে হয়েছে এই পুরো ব্যাপারটা একটা সঠিক বিশ্লেষণের জন্য ঠিক মানুষের কাছে যাওয়া দরকার। ভারতবর্ষে এই মুহূর্তে সবথেকে অভিজ্ঞ, দক্ষ এবং এই নিয়ে রীতিমতো রিসার্চ ওয়ার্ক করেন যে মানুষটি, সেই দীপাঞ্জন চক্রবর্তীকে আমি প্রশ্ন করেছিলাম যে চীন তো নকিং অ্যাট the door, চীন থেকে, চীনের সীমান্ত থেকে না, এখন বাংলাদেশের সীমান্ত থেকে চীন তো ভারতবর্ষকে প্রত্যেকটা মিনিটে চ্যালেঞ্জ করবেন। বললেন, স্বীকার করলেন যে চীনের মিলিটারি মানে বাংলাদেশের মিলিটারির মধ্যে চীনের চীনা চৈনিক ইনফিল্ট্রেশন হয়ে গেছে, মানে চীনও তো এখন একটা সাম্রাজ্যবাদী শক্তিতে পরিণত হয়েছে। এবং আপনারা খেয়াল করে দেখুন, ওই ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের নামে যে ছাত্ররা ঢুকে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, এদের পেছনে আবার চীনের মদত আছে। এটা বলার জন্য বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই, কিন্তু বোঝাই যাচ্ছে যারা আন্দোলন করছেন তাদের পেছনে চীনের মদত রয়েছে এবং অবশ্যই মিলিটারির মধ্যে অসম্ভব পরিমাণ থাবা বসিয়ে দিয়েছে চীন এবং তার জন্য ভারতের অনেক রাত জাগতে হবে ভারতবর্ষের রাষ্ট্রনায়কদের। আমি এই সমগ্র বিষয়টা নিয়ে দীপাঞ্জন চক্রবর্তীর ব্যাখ্যা চেয়েছিলাম, শুনতে চেয়েছিলাম, কি বললেন বাংলা বার্তা দর্শকদের জন্য শুনুন।
শেখ হাসিনা দেশ ছেড়েছেন, ক্ষমতার অলিন্দ থেকে সরে গেছেন পদত্যাগপত্র দিয়ে, চব্বিশ ঘন্টা চলে গেছে, কিন্তু বাংলাদেশে মৃত্যুর সংখ্যা দুশো ক্রস করতে চলেছে। লাস্ট একটা রিপোর্ট একটু আগে আমরা পেলাম যে চল্লিশ জন পুলিশকে পিটিয়ে মারা হয়েছে, একটা থানার মধ্যে দুজনকে পিটিয়ে মারা হয়েছে। পুলিশ অ্যাসোসিয়েশন রিভোল্ট করে বলছে আমরা সিজওয়ারকে যাচ্ছি। তো প্রশ্নটা হচ্ছে যে মিলিটারি কি তাহলে দখল হয়ে গেল? মানে চীন কি মিলিটারিটাকে দখল করে নিল? কোনো একটা জায়গা মনে হচ্ছে তার কারণ আলটিমেটলি মিলিটারির শাসন হবে না, সর্বদলীয় সরকার, কিন্তু প্র্যাকটিক্যালি মিলিটারির কদর্য চেহারা, মিলিটারি চাইলে গণভবনের ওই লুটতরাজটা বন্ধ করতে পারতো, মিলিটারি চাইলে এখন এই যে থানার মধ্যে চারশোটা থানা অ্যাটাক হয়েছে, যা লাস্ট রিপোর্ট সংবাদ মাধ্যমে দেখলাম, মিলিটারি চাইলে চারশোটা থানা অ্যাটাক ইজিলি আটকানো যেত, ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার, ধানমন্ডির বাড়ি, এগুলোকে আটকানো যেত। বেসিক্যালি মিলিটারি যে জায়গাটা, কিন্তু মিলিটারি অফিসারের ভূমিকাটা দেখে তো আমি চমকে যাচ্ছি যে আলটিমেটলি মিলিটারিটা কি এখন চীন চালাচ্ছে, কি বলবেন?
দেখুন সন্ময়দা, আপনি বাংলাদেশ আর্মির চাওয়া পাওয়া নিয়ে প্রশ্ন করছেন, আমি কিন্তু বেশ তিন চার দিন আগে থেকে প্রশ্ন তুলেছি বারবার যে আমি নিশ্চিত সুস্পষ্ট খবর নিয়েই আমি বলছি, বাংলাদেশ সেনাবাহিনী আর্মিতে চায়নার ইনফিল্ট্রেশন হয়েছে। আর যদি চায়নার ইনফিল্ট্রেশন না হতো, শেখ হাসিনা ওয়াজেদের কাছে কোনো খবর ছিল না যে উনি একটা আগ্নেয়গিরির উপর বসে আছেন। যারা ভাবছে যে এটা ওই সো কল্ড আমাদের kolkata র কিছু বামপন্থী বুদ্ধিজীবী ফেসবুকে বিপ্লব করছেন না যে বাংলাদেশের বসন্ত আরব বসন্তের মতো, তারা কি হঠাৎ করে এরম হয়ে গেল যে সারা বাংলাদেশে হাজার হাজার লোকজন চলে আসলো একটা কোটা নিয়ে বিক্ষোভ করতে?
আপনি আপনি একটা কথা আপনি একটা কথা একটু আগে বলছিলেন যে মিলিটারি মুজিবুর রহমানের মূর্তি ভাঙছে, এটা কি ঠিক?
আমি আসছি, আমি ওটাই বলতে যাচ্ছি।
প্লিজ ওইটাতে আসুন।
হ্যাঁ, এখন দেখুন যেরকম ভাবে পুরো দেশে তালিবানি সংস্কৃতি ছড়িয়ে দেওয়া হয়েছে, এটা মিলিটারির কাছে খবর ছিল না, ইন্টেলিজেন্সের কাছে খবর ছিল না, এটা হতেই পারে না। সেজন্য আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কে বাংলাদেশ আর্মিতে চায়নার ইনফিল্ট্রেশন, পাকিস্তানের ইনফিল্ট্রেশন হয়েছে।
এক দু নম্বর দু নম্বর coming to the second point, আমি আমি আপনাকে বারবার আজকে থামাচ্ছি, আমি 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 আমার কথাটা একটু শুনুন ভালো করে।
আমি অবাক হয়ে গেলাম। না না, আমি আপনাকে সন্ময়দা বলি, আমি
আমি coming to the second point, ফ্যাসিবাদ বিরোধী বক্তব্য তথাকথিত ছাত্রদের মুখে রয়েছে, এক। দুই হচ্ছে তারা মৌলবাদ বিরোধী কথা বলছে না, তাহলে কি ফ্যাসিবাদ আর মৌলবাদীরা একই সঙ্গে প্ল্যাটফর্ম শেয়ার করছে?
হ্যাঁ সন্ময়দা, আমি নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তরে আসবো, কিন্তু আমি যেটা আমার অসমাপ্ত উত্তরটা রয়ে গেছিল সেটা আমি শেষ করি, কারণ আপনার শ্রোতাদের সেটা জানা দরকার।
একটু একটু দ্রুত বলবেন, একটু দ্রুত বলবেন, একটু দ্রুত বলবেন। হ্যাঁ,
দেখুন, আজকে আমি একটু আগে রিপাবলিক টিভিতে একটা ইন্টারভিউ দিতে দিতে আমি একটা ভিজুয়ালে কমেন্ট করছিলাম, যেখানে পরিষ্কার দেখিয়েছে রিপাবলিক টিভি বঙ্গবন্ধু শেখ মুজিবুরের একটা বিরাট মূর্তিকে সামনে হাজার হাজার লোক, এবং সেই মূর্তিটাকে বাংলাদেশের আর্মি সেনাবাহিনী ইউনিফর্ম পরে সেই মূর্তিটাকে তারা ভেঙে চুরমার করে দিল। তারা বলছে জনগণের ডিমান্ডে আর্মি, বাংলাদেশ আর্মি বাংলাদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধুর মূর্তিকে ভেঙে দিচ্ছে। এরপরে যদি আমরা না বলি যে বাংলাদেশের আর্মিতে চায়নার ইনফিল্ট্রেশন, পাকিস্তানের ইনফিল্ট্রেশন নেই, তাহলে আমরা মূর্খের স্বর্গে বাস করছি।
আমি নেক্সট, হ্যাঁ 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 বলুন বলুন।
এবার আসছি আপনার দ্বিতীয় প্রশ্নে, যেটা আপনি বলছেন। দেখুন, এতে কোনো সন্দেহ নেই যে মৌলবাদী যারা যারা ফান্ডামেন্টালিস্ট, সেটা ইসলামিক ফান্ডামেন্টালিস্ট হোক অথবা লেফটিস্ট বাম ফান্ডামেন্টালিস্ট হোক, এক জায়গায় গিয়ে তারা একই হয়ে যায়, বিলীন হয়ে যায়। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি ইসলামিক ফান্ডামেন্টালিজমের নমুনা তালিবানি বর্বরতা। আমরা সেম দেখতে পাচ্ছি যে বাংলাদেশের লেফটিস্ট ফান্ডামেন্টালিস্ট যারা রয়েছে, যারা চায়নার কথায় নাচানাচি করে, তাদেরই এই স্লোগান আসছে যে ফ্যাসিবাদ নিপাত যাক।
আর এটা একটা সারা পৃথিবীতে একটা ঐতিহাসিক ব্যাপার, ইসলামিক ফান্ডামেন্টালিস্ট আর লেফটিস্ট ফান্ডামেন্টালিস্ট একই সঙ্গে একই মিছিলে যাচ্ছে, একই বর্বরতার শরিক হচ্ছে, একই স্লোগান দিচ্ছে।
তার মানে আমি এবার আমার আপনার কথার প্রেক্ষিতে বলছি, তার মানে ইসলামিক মৌলবাদী এবং এক্সট্রিম লেফটিস্টরা যৌথ কম্বিনেশনে এই হত্যালীলা সংগঠিত করছে এবং লুটতরাজটাকে সংগঠিত করছে। আমার তৃতীয় প্রশ্ন আপনার কাছে, খুব স্পেসিফিক প্রশ্ন, সেটা হচ্ছে এই যে যে ওয়াকার জামান যিনি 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 মিলিটারি জেনারেল, তিনি যখন সংবাদ মাধ্যমের সামনে বলছিলেন, খুব ইন্টারেস্টিং একটা কথা, সর্বদলীয় বৈঠক করেছি, তাতে প্রথম জামাতের নামটা উল্লেখ করলেন, তারপর বিএনপি, তারপর জাতীয় পার্টি এবং তারপরে সুশীল বুদ্ধিজীবী। এটাতে কি ইন্ডিকেশন নয় অল পার্টিতে জামাতকে এক নম্বরে রাখছেন এর মানে মেন মিলিটারি জেনারেল?
দেখুন, পাকিস্তান বা চীন এই জেনারেল জামানকে তো আর তাদের ইউনিফর্ম পরাতে পারেন না, কিন্তু ভদ্রলোক যা বলছেন সেগুলো পাকিস্তানের ভাষা এবং চীনের তৈরি করে দেওয়া। এটা খুব স্বাভাবিক। আওয়ামী লীগকে তো এই সর্বদলীয় সমন্বয় কমিটির বাইরে রাখবেই, উনি জামাতকে রাখছেন যারা সারা বাংলাদেশ জুড়ে হত্যালীলা চালাচ্ছে, যারা পুলিশের লোককে হত্যা করছে।
আমি আমি সেই পয়েন্টে যাচ্ছি না, আমি আপনি বোধহয় আমার প্রশ্নটা নিতে পারেননি। সেটা হচ্ছে তার প্রায়োরিটি লিস্টে প্রথম সর্বদলীয় বৈঠকে উচ্চারিত নাম হচ্ছে জামাত, বিএনপি না জাতীয় পার্টি নয়।
না না আমি তো না না আমি দেখুন আমি তো আমি তো সেটাই বললাম সন্ময়দা, আপনি বোধহয় বুঝতে ভুল করলেন যে যেহেতু আমরা যেটা আগেই বললাম যে এই আর্মিতে যে তালিবান বা এই বাংলাদেশ, এই পাকিস্তান বা চায়নার যে ইনফিল্ট্রেশন হয়েছে সেটা তো বোঝা যাচ্ছে ওনার প্রথম ঘোষণাতে উনি জামাতকে সব থেকে বেশি প্রায়োরিটি দিচ্ছেন।
আমি এই পয়েন্টটায় আসছি।
এখন সে এটা তো আমরা এক্সপেক্টেড, যেরকম ভাবে আমি বললাম।
আচ্ছা, আমি একটা আমি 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 আরেকবার আপনাকে একটা প্রশ্নের মুখে রাখছি, সেটা হচ্ছে দেখুন, মিলিটারির লাভ কি হত্যালীলাটাকে সংগঠিত করে? মানে এই হত্যালীলায় দুশোটা মানুষের মৃত্যু, চল্লিশটা পুলিশকে পিটিয়ে মারার যে রিপোর্ট আসছে, তার মানে military military has a signal যে কিল দেম। কি বলবেন?
আপনার শেষ পোর্শনটা আমি শুনতে পাইনি, টেকনিক্যাল প্রবলেমে।
আমি আরেকটু স্পেসিফিক হচ্ছি যে শেখ হাসিনা দেশ ছাড়া চব্বিশ ঘন্টা বাদেও দুশো জন মানুষের হত্যালীলা থামছে না, মৃত্যু থামছে না, মৃত্যু থামছে না, বারবার বিভিন্ন খবর আসছে, চল্লিশ জন পুলিশকে থানার মধ্যে ভেতরে ঢুকে পিটিয়ে মেরেছে, মিলিটারি বাধা দিচ্ছে না। এবং আপনি যদি দেখেন গণভবনে যখন ঢুকছে, মিলিটারি চেষ্টাও করেনি সামান্য যে সেটাকে আটকানোর জন্য। যখন রিপোর্ট পাচ্ছে যে গণভবন অ্যাটাক্ট হবে, সেই সময় আটকানোর চেষ্টা করছে না, ধানমন্ডির বাড়ি আটকানোর চেষ্টা করছে না। আমার এইখানে দাঁড়িয়ে প্রশ্ন যে মিলিটারির ইন্টারেস্টটা কি? মানে শুধুই চীনের তল্পিবাহক হওয়ার জন্য এটা করছে মিলিটারি?
দেখুন না না দেখুন সন্ময়দা, আপনার কাছে সময়ের একটু অভাব আছে, কারণ এটা আপনি বিশ্লেষণ চাইছেন, ওটা এক কথায় এর মধ্যে উত্তর হয় না।
আমি একটু শর্টে চাইছি।
বাট কিন্তু আপনার বিশ্লেষণ করাটা মুশকিল এত সময়, কারণ এর পেছনে অনেক বিশ্লেষণ আছে ব্যাপার।
হ্যাঁ,
দেখুন, এই যে পর্যায়ে যেটা যেখানে রয়েছে বাংলাদেশ, এই মুহূর্তে যারা এই ঘটনাগুলো করেছে তারা চাইবে যে সারা বাংলাদেশ জুড়ে চরম আতঙ্কের রাজত্ব প্রতিষ্ঠা করতে। তার জন্যই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বাড়িতে আক্রমণ হচ্ছে, তার জন্যই শেখ হাসিনার বাড়িতে, তার জন্যই একটা মূর্তি ভাঙা হচ্ছে, সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার নেমে এসছে, মন্দিরে আগুন জ্বালানো হচ্ছে, হোটেলে পুড়িয়ে মারা হচ্ছে, পুলিশকে পুড়িয়ে মারা হচ্ছে।
ঠিক ঠিক।
এই আতঙ্ক রাজত্ব এই জন্য ওদের চাই যাতে কোনো রকম ভাবে বিরোধিতা না শুরু হয়, গণতন্ত্রের নামে কোনো রকম আন্দোলন না হয়, অন্তত এখন নয়, আগামী তিন চার বছর তার মধ্যেই এরা তাদের রাজত্ব কায়েম করে ফেলবে এবং এটা ইমপ্লিমেন্ট করাচ্ছে বাংলাদেশি আর্মিকে দিয়ে। এর থেকে দুর্ভাগ্যজনক কিছু হয় না।
এটাতে একটা খুব ইন্টারেস্টিং জিনিস দীপাঞ্জন দা, আমি আপনাকে বারবার মাঝপথে থামাচ্ছি। একটা খুব ইন্টারেস্টিং জিনিস আমার মনে হয়েছে, ছাত্ররা বলছে কোন রকম মিলিটারি শাসন নয়, তিন মাসের মধ্যে নির্বাচন ডিক্লেয়ার করতে হবে। এক। দুই হচ্ছে সেই ছাত্ররা কিন্তু লুট কিংবা হত্যা নিয়ে একটি শব্দও বলছে না। লুট নিয়ে সামান্য কথা বলেছে, হত্যা নিয়ে কোনো কথাই বলছে না। এই ছাত্ররা বেসিক্যালি পরিচালিত একদিকে এক্সট্রিম লেফট চাইনিজ গ্রুপ, আরেকটা হচ্ছে একদম এক্সট্রিম মৌলবাদী, যারা বাংলাদেশ থেকে একদম সংখ্যালঘুদের সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে জিরো পার্সেন্টে নামানোর চেষ্টা করছেন বা সেই উদ্যোগীটা নিয়েছেন। মানে এক্সট্রিম মৌলবাদীদের হাতে ক্ষমতা গেলে how is military safe? তাহলে তো আলটিমেটলি মিলিটারিও সেফ হবে না। আমি একজন মৌলবাদী নেতার বক্তৃতা কালকে শুনছিলাম বাংলাদেশে, যিনি বলছেন যে থানার ওসি থেকে পুলিশের এই মিলিটারির টপ লেভেল এ হতে গেলে এই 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 রিলিজিয়াস ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। তার মানে আলটিমেটলি কি Islamic country within a certain span of time, that is the target of the military too?
না দেখুন, আমি আপনার সঙ্গে এই ব্যাপারে সহমত হতে পারলাম না। আমি ওই মৌলানার বক্তব্য শুনেছি, উনি এসপি ডিএম এর কথা বলছিলেন, ডিসি এসপি, মিলিটারির কথা বলেননি। কারণ সে যত বড় তালিবানি হোক না কেন, ওনারা খুব ভালো করে জানেন দেশকে রক্ষা করতে গেলে, অস্ত্র ধরতে গেলে আমার মিলিটারিকে দরকার, এবং মিলিটারির পোলারাইজেশন করা বা মিলিটারিকে দীক্ষা দেবে না, কিন্তু অ্যাট the same time মিলিটারির আর্মির যারা টপ লেভেলে তারা কম্প্রোমাইজ করে ফেলেছেন, তারা বো ডাউন করে ফেলেছেন, তারা সিট দ্বারা বিক্রি করে দিয়েছেন এই তালিবানিদের কাছে এবং চায়নার কাছে একই সঙ্গে। তার জন্যই এই চুপচাপ রয়েছে। পুলিশের লোকদের হত্যা করা হচ্ছে দেখেও আর্মি তার মধ্যে ইন্টারভেন করছে না। সুপ্রিম কোর্টের বিচারপতির বাড়ি আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, গণভবন আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, ধানমন্ডির বঙ্গবন্ধু মিউজিয়াম আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোথাও দেখতে পেয়েছেন আর্মিকে? রাস্তায় মেরে লটকিয়ে দেওয়া হচ্ছে, পিটিয়ে খুন করে, কোথাও দেখেছেন আর্মিকে বাধা দিতে? এই এই জিনিসটা তো খুব স্বাভাবিক, কারণ আর্মির টপ ব্রাস যারা, তারা নত স্বীকার করে ফেলেছে, তারা নতজানু করেছে, হয় প্রেসারে আর না হলে চায়নার প্ররোচনায়, এতে কোনো সন্দেহ নেই। সেজন্য আমাদের ভারতবর্ষের জন্য, রাষ্ট্রীয় সুরক্ষার জন্য আমাদের চিন্তার পরিমাণও বেড়ে গেছে। কারণ বাংলাদেশ আর্মি যদি অন্যভাবে আচরণ করে, তার একটা অভিঘাত কিন্তু ভারতবর্ষের রাষ্ট্রীয় সুরক্ষায় আসবে, আমাদের সীমান্ত সুরক্ষায় আসবে, এটা কোনো সন্দেহ নেই।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ।